আসসালামু আলাইকুম। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, এটা আমি নার্সারিতে এসেছি এবং নার্সারিতে আসার পর আমি প্রায় সময়ই এখানে ভিডিও করি, আমার ভালো লাগে এই জন্য। আর এটা আমার পরিচিত নার্সারি, পরিচিত আমার নার্সারি অবশ্য সবগুলোই, সিলেটে 2-3টা নার্সারি আছে যেগুলো থেকে আমি প্রায় সময়ই গাছপালা বা গাছ রিলেটেড সব জিনিসপত্র কিনে থাকি। আজকে এখানে এসেছি আমার খালাতো বোনকে নিয়ে, আমার শারমিনকে নিয়ে, তিন মুঘলের এক মুঘল যে বলি না, <laughs> সেই ওকে নিয়ে এসেছি। কি সুন্দর বাগান বিলাসগুলো কি সুন্দর করে ফুটে আছে দেখুন। শারমিন ওইখানে দূরে গাছ কিনতেছে আর আমি এদিকে গাছগুলো দেখে দেখে ভিডিও করতেছি। কি চমৎকারভাবে দেখুন বাগান বিলাসগুলো ফুটে আছে, উফ। সাদা সাদা বাগান বিলাস। আর এগুলো হলো গিয়ে নয়নতারা, কি যে সুন্দর লাগতেছে দেখুন, সবুজের মধ্যে মনে হচ্ছে যেন একটা আকাশের মধ্যে তারারা ফুটে আছে। আর দূরে ওইগুলো গাঁদা ফুল। আমার কাছে খুবই ভালো লাগে। আমি যখনই নার্সারিতে আসি তখনই মনে হয় যেন মানে কীরকম একটা মনে হয় ফুলের রাজ্যে চলে এসেছি। এত সুন্দর লাগে আর এত ভালো লাগে মানে বলে বোঝাবার মতো না। গাছগুলো সবগুলোই প্রায় প্রত্যেকটা ফুলের গাছই আমার বাসাতে আছে। এটা হলো কি কেলাঞ্চ, দেশি কেলাঞ্চ।
আরে তোমার সামনে।
অনেকগুলো জায়গা, অনেকটা জায়গা জুড়ে ওনাদের এই নার্সারিটা, অনেক বিশাল জায়গা জুড়ে। কি সুন্দর তারার মতো এই যে বুগনভিলিয়া কি সুন্দর করে ফুটে আছে দেখুন। এদিকে ওনাদের, এদিকে সাইডটা হলো গিয়ে ওনাদের ইনডোর প্লান্ট। দেখুন কি সুন্দর করে সাজিয়ে রাখা, ভীষণ সুন্দর লাগতেছে।
উপরে ক্যাকটাস, সরি ক্যাকটাস না, অর্কিড। একটা অর্কিডে ফুল এসেছে, যদিও এই অর্কিডের নাম আমার জানা নাই। ভীষণ সুন্দর। এটা হলো গিয়ে বেগুনিয়া। বেগুনিয়া গাছটা খুব ভালো লাগে আমার আছে, যদিও মরে গেছে। আমি চিন্তা করতেছি যে এবার এই বেগুনিয়াটা নিয়ে যাব। ভালো থাকবেন আপনারা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি এখন একটু গাছপালা কেনাকাটায় বিজি হয়ে যাব, এজন্য চলে যাচ্ছি। আল্লাহ হাফিজ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।